আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এলাম পাঁচ রকম ডাল দিয়ে খিচুড়ি। এখানে মুগ ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, মুসুরির ডাল দিয়েছি, কালার ডাল দিয়েছি। হুম আর হলো পোলাওয়ের চালও দিয়েছি, আবার ভাতের চালও দিয়েছি, মোট হাফ কেজি। তো হাঁড়িতে তেল দিই, সরষের তেল দিয়ে রান্না করব। সরষের তেল দিলাম হাফ কাপ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেজপাতা দিব, এলাচ দুটো, দারচিনি দুটো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া এক চা চামচ, আর সাথে লবণ দিব স্বাদ মতো। এবার চাল ডালটা ধোয়া ছিল সেটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার চাল ডালগুলো দিয়ে দিব। রসুন কুচি দিব এক টেবিল চামচ। সবগুলো একসাথে ভালো করে ভাজবো। চালটা মোটামুটি কষানো হয়েছে, চাল ডাল। এখন আমি পানি দিয়ে দিব। এখানে ছিল হাফ কেজি চাল ডাল, এখন আমি পানি দিয়ে দিচ্ছি এক কেজি। জালটা বাড়িয়ে দিয়ে ঢেকে দিব। মাশাআল্লাহ, আরো দশ মিনিট ঢেকে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, খিচুড়িটা আমার হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে।
পাশেই আবার ইলিশ মাছ আর ডিম ভাজা হবে। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা আর ডিম ভাজা আজকে খাবার। তো ঠিক আছে, ভালো থাকবেন।